Hi friend, welcome back to my channel. আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে দিনটা না আমার কাছে খুবই স্পেশাল, কেননা আজকে আমার জন্মদিন। তাই আমি সকাল সকাল স্নান করে নিয়ে ফুল তুলছি। আর দেখো আমাদের গাছে পদ্ম ফুলটা কত বড় হয়, সত্যি ফুলগুলো খুবই বড় হয়, কিন্তু এটা পুকুরে নয়, আমাদের মানে একটা গামলায় করে বসানো হয়েছে, সেখানে ফুলগুলো খুবই বড় হয়। আর আমি সব ফুলটা পুরো তুললাম না, কয়েকটা পাপড়ি ওখান থেকে নিয়ে নিলাম ঠাকুরের পায়ে দেবো বলে। আর তারপর আমি তুলসী তলায় প্রথম জল দিই। আমরা তুলসী তলায় জল দেওয়ার পর এই যে আমাদের মা অন্নপূর্ণা, এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের দিকটায় এই ঠাকুর থানটা, ওই জন্য এই দিকটা আগে আমরা ভোগ জল দিয়ে তারপরে যাব উপরের দিকে। এই যে এটা রাস্তার দিকেই একদম, আর এইটা হলো আমাদের বাড়ির ভিতর, মানে বারান্দাতে মা কালীর ছবিটা আছে। আর যে বাড়ির ভিতর, ঘরের ভিতরেই কিছু কিছু পিকচার থাকে ঠাকুরের, সেখানেও ফুল জল দিতে হয়। এবার ছাদে চলে এলাম, ছাদে এসে একটু জল দেব, দিয়ে এবার সোজা চলে যাব একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের ভোগ জল দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। তারপরে তো এই যে একটা মানে পুত্র আমার, মানে খাবে না কিছুতেই, একটা বাউলি নিয়ে ঘুমে থেকে উঠেছে, বাউলি নিয়ে ধরিয়ে দিলাম। তারপর জামা কাপড় গুছিয়ে আমি ওকে একটু পড়াতে বসবো। আর যে বৃষ্টি হয়েছে, বাবু রেনকোটটা আগে থেকেই বের করে ফেলেছে, তাই রেনকোটটা আমি পাট করে নিলাম। কেন আর এই শোকেসের মাথাটা বারবার যেই গুছাবো সেই টেনে টেনে নামিয়ে দেবে, সেই জন্য ওটাও একটু পরিষ্কার করে নিলাম, একটু গুছিয়ে নিলাম। আর এই যে পড়াতে বসতেই কান্নাকাটি, পড়াশোনা করবে না, সব কিছু করবে পড়াশোনাটাকে বাদ দিয়ে। তাই একটু পড়াতে বসলাম, যেহেতু পরীক্ষা কালকে থেকে, লিখতে এক বলছি আর এক করছি। আর এই যে আমি উঠে গেছি, উঠে যেতেই দেখছি শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে লেখা। এটাই হচ্ছে আমার ছেলের অভ্যাস, না শুলে ও লিখতে পারবে না। তারপর সব শেষে একটু সকালের দিকে নিজের কেয়ার না নিলে হয় না, আমি এটা ব্যবহার করলাম রিকর্ডের টোনার, এটা আমার খুব পছন্দের একটা টোনার। তারপর সানস্ক্রিন, যেহেতু রান্না করতে যাব সানস্ক্রিনটা তো অবশ্যই দরকার। আর আমি ব্যবহার করলাম জবিসের সানস্ক্রিন। জবিসের প্রোডাক্ট আমি ব্যবহার করি বেশি, কিন্তু এখন বিউটিশিয়ান কাজের সঙ্গে যুক্ত হয়ে আমি রিকর্ডটাকে এখন বেশি ব্যবহার করছি। তারপর একটু না খেলে তো আর হবে না। একটু চা আর বিস্কিট খেয়ে নিলাম, ছেলেকে দিচ্ছিলাম, ও একদমই আর খাবে না। আর এই দেখো পুকুর ভর্তি জল, মা ওদিকে ছিপ ফেলছে, আমি জামা কাপড় কাচছি। এটাই আমার ভয় যে আমার ছোট ছেলে রান্নাঘরের দিকেও শান আছে, এই দিক দিয়েও শান, এত রিস্ক নিয়ে চলতে হয় কি বলবো। আর জন্মদিন বলে কথা, এদিকে মাংস এনেছে মটন, আর মা ছিপ পেলে মনে হয় একটা মনোপ্রিয়াই পেয়েছে, আর ওর বাবা মুরুলি মাছ এনেছে। কিন্তু মাংসটা তো হবে না, আজকে ছিল অমাবস্যা, তাই মাংসটা রেখে দেবো। অমাবস্যা ছেড়ে গেলে রাতেই করব, মাছটা করব। আর আমার এসব করতে অনেকটাই দেরি হচ্ছে বলে ওর দাদাভাই মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে। কি করবে দেখছে, এত বেলা হয়ে যাচ্ছে, মেয়েও পড়তে যাবে। আর একটু এই আমাদের কিন্তু সুবিধা, জলটা হয়েছে সুবিধা, রান্নাঘরের ভিতরে বসে বসে ছিপ ফেলা, বসে বসে থালা মাজা, যেখানে রান্না সেখানেই বসে বসে বাসন মাজা, সব কিছুই সুবিধা, অসুবিধার কিছু নেই। শুধু একটাই সমস্যা, বাচ্চা ছেলেটাকে নিয়ে পুকুরে স্নান করে তো, অবশ্য সবাই বসে থাকে তারপর ও স্নান করে। আর গাছের লাস্ট কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল সত্যি খুব দুর্ধর্ষ, খুবই ভালো খেতে। আর এই লাস্ট কাঁঠাল, এটা তো ভাঙতেই হবে, ভেঙে একটু না খেলে কেমন হয় না, এই জন্য আমি একটু খেয়েই নিলাম। আর মিষ্টি তো কমে গেছে, এত বৃষ্টি হচ্ছে মিষ্টি আর থাকে, যাই হোক খেতে তো একটু হবে লাস্ট কাঁঠাল। ছেলে তাড়াতাড়ি করে ছেলেটাকেও খাইয়ে নিলাম, খেতে কিছুতেই চাইছিল না। আর আমি একটু বেরোবো, আর বেরোবার আগে অবশ্যই একটু তো রিলস বানাতেই হবে, রেডি যখন হচ্ছে রিলস বানাতে হবে না। কিন্তু আমি যাব আমতলাতে, একটু নর্মাল একটা কাজল একটা লিপস্টিক না দিলে সাজটা পুরোটাই ইনকমপ্লিট লাগে। আর আমি এখানে কী লিপস্টিক ব্যবহার করছি, রিকর্ডের লিপস্টিক। আমি একটু আগে বলেছি রিকর্ডের প্রোডাক্ট আমার খুবই ভালো লাগে। আগে এতটা বুঝতে পারতাম না, যখন থেকে বিউটিশিয়ান এর সঙ্গে যুক্ত হয়েছি তখন থেকে রিকর্ড আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। অবশ্য পিএসসি রিকর্ড এগুলো খুবই ভালো একটা ব্র্যান্ডের জিনিস। আর সব শেষে এটাই ছিল আমার লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর এই পর্যন্তই আজকে ব্লগ। সবাই ভালো থাকবে, অপরকেও ভালো রাখবে। Tata, bye.